আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই যারা কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে আমাদের এই ভিডিওতে যুক্ত হয়েছেন। আমরা সকলেই ঈদ উদযাপন করছি। এই ঈদ উদযাপন করতে গিয়ে আমরা যে ঘটনাগুলো ঘটাচ্ছি তার এক চিত্র দেখাবো। চলুন প্রথমেই ভিডিও ফুটেজটি দেখব, তারপর আরো বিস্তারিত আলোচনা। সকলের প্রতি অনুরোধ করব এই ভিডিওটি প্রচার করে দিন, যাতে করে অগণিত প্রবাসী দেখতে পারে, পরিস্থিতি বুঝতে পারে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন সমস্যার কারণে আমি আপনাদেরকে সরাসরি মোবাইলে দেখাতে পারছি না। তবে এই ঘটনাটির ব্যাপারে যারা অবগত রয়েছেন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমি আরো কাছে থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন ফেসবুক পেজ থেকে দেখলে অথবা ইউটিউব থেকে দেখলে। এই ভিডিওটি কেন আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সাধারণ ক্ষমা চলছে। সাধারণ ক্ষমা সাধারণত কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনা করে না। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ যে তথ্য প্রকাশ করেছে সেখানে এই ঈদে কুয়েতের বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে পাঁচশোরও অধিক প্রবাসীকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে হকারি, পতিতাবৃত্তি, নানা ধরনের অপকর্ম বা শ্রম আইন আকাম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। যেহেতু সাধারণ ক্ষমা চলমান রয়েছে, সাধারণ ক্ষমা যে সকল প্রবাসীদেরকে সুযোগ দেওয়া হয়েছে তারা আবার কুয়েতে ফিরে আসতে পারবে যদি সে দেশে চলে যায়। কিন্তু এই পাঁচশোরও অধিক প্রবাসীকে আটক করা হয়েছে, এদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না। কুয়েত সরকার আগের ঘোষণা অনুযায়ী নিশ্চিত করেছে তাদেরকে আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না, ব্ল্যাকলিস্টেড করে পাঠিয়ে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, একটি ঈদ উদযাপন চলছে, আমরা কেন এই ধরনের ঘটনায় জড়াবো, কেন এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে আমাদের নিজের জীবনকে বিপদে ফেলবো? ঘটনাটি ঘটেছে কুয়েতের মাহবুল্লাতে। মাহবুল্লাতে বাংলাদেশিরা বাংলাদেশিদের এই মারামারির দৃশ্য অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনাটি বিস্তারিত আমরা যা সংগ্রহ করতে পেরেছি, সৌদি আরবিয়াতে একটি ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশিরা মাহবুল্লাতে নিজেরা নিজেদের মধ্যে ঠিক এভাবেই ঝগড়ায় জড়িয়ে পড়ে। আপনারা কিছুদিন আগে দেখেছেন ইতালিতে দুজনের ঝগড়ার কাণ্ড বাংলাদেশে গিয়ে একজন নিহত হয়। ইতালিতে এক বাংলাদেশি অপর বাংলাদেশির সাথে ঝগড়া করে, সেই ইতালির সেই ঘটনাটি বাংলাদেশে ময়মনসিংহে গিয়ে পারিবারিক কলহে রূপ নেয়, আর দুই পরিবারের ঝগড়ায় একজন নিহত হয় এবং বহু আহত হয়।
এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। সৌদি আরবিয়াতে কি হলো না হলো এটি নিয়ে কুয়েতে ঝগড়া মারামারি, এটি কতটা যুক্তিসঙ্গত আমাদের ভিউয়ার্সদের কাছে আমাদের প্রশ্ন। আমরা আপনাদেরকে আরও প্রশ্ন করতে পারি, বাংলাদেশের নোংরা রাজনীতির খেলা আমরা কেন প্রবাসী টেনে আনব? আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঝগড়াঝাটি, মিছিল, মিটিং এগুলো সম্পূর্ণ অবৈধ বা সম্পূর্ণ নিষিদ্ধ। ধরনের ঘটনাগুলো ঘটিয়ে আপনারা কুয়েতে আমাদেরকে কি রূপে প্রেজেন্টেশন করতে চাচ্ছেন বা অন্য প্রবাসীদের কাছে কি বোঝাতে চাচ্ছেন, প্রশ্ন রেখে গেলাম। যারা এই ঘটনার সাথে জড়িত ছিল আশা করি তারা সংশোধিত হবে, আর না হয় কুয়েতের নিরাপত্তা কর্মীরা, কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কুয়েত থেকে আটক করে নির্বাসিত করবে। কিন্তু তারা তো চলে যাবে, তাদেরকে একবারে ফিনিশ করে পাঠিয়ে দেবে, আর তারা পেছনে রেখে যাবে কুয়েতে বর্তমান দুই লাখ আশি হাজার প্রবাসীর অবস্থান, তাদের নানা ধরনের বিপদ। প্রতিতেই দুই লাখ আশি হাজার প্রবাসী নানা ধরনের ঝামেলায় জর্জরিত বর্তমান কুয়েতে। তার মধ্যে এ ধরনের ঝগড়াঝাটি, মারামারি, ধরনের ঘটনা আমাদের কমিউনিটির জন্য দুঃখজনক হিসেবে আমরা দেখতে পাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।